নমস্কার বন্ধুরা, RP Village Story-র পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা এই আলুগুলো দিয়ে করব। প্রথমে আলুগুলো কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে আজকে কি রেসিপি হবে। আজকে দেখো বড় বড় সাইজের 3 খালা আলু নিয়েছি, এই আলু দিয়েই আজকে রেসিপিটা হবে। আলুগুলো খুব ভালোভাবে আগে খোসা ছাড়িয়ে নিতে হবে। আলুগুলো ছাড়ানোর সময় এটা খেয়াল রাখতে হবে যেন আলুর গায়ে একটুও খোসা না থাকে। এ দেখো আলুগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। এবার আলুটাকে পিস করব। এরকম মাঝখান থেকে এক ফালি করে নিলাম, তারপরে এটাকে এরকম পাতলা পাতলা করে পিস করে নেব। খুব বেশি একটা মোটা করব না, এরকমই করব। তারপরে জলের ভেতর দিয়ে দেব। এবার এই আলুটাকে এইভাবেই 15 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার আলুটার জন্য একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য এখানে দেখো এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটা যে যার পরিমাণ মতোই নেবে, এখানে আমি পরিমাণটা বললাম না। তারপরে এর মধ্যে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, এখানে আছে জিরে আর ধনে গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর এখানে দুটো সস নিয়েছি, এই সসের প্যাকেটটাও দিয়ে দেবো এর ভেতর। দিচ্ছি অল্প পরিমাণে আদা আর রসুন বাটা। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব।
এ দেখো, এরকম করে ব্যাটারটাকে মেখে রেডি করে নিলাম। এই রান্নাটা করার জন্য আরও একটা ব্যাটার রেডি করতে হবে। এটা কিন্তু শুকনো হবে, তো তার জন্য ময়দা নিয়ে নিলাম। এখানেও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম পরিমাণ মতো নুন। এবার এটাকে এইভাবে শুকনোই মেখে নেব। এবার আলুগুলোকে হালকা করে ভাপিয়ে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলের ওপর একটু নুন দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো ভাপিয়ে নিয়েছি খুব সুন্দর করে, এবার তুলে নেব। এবার এই আলুগুলোকে এই ময়দার কোটিংটা দিয়ে ভালোভাবে কোট করে নেব। প্রথমে আলুর মধ্যে এই ময়দার এই গোলা, তারপরে এই শুকনো ময়দার ভেতরে দেব। এই দেখো, ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এটাকে তুলে এইখানে রেখে সবগুলো এবার বানিয়ে নেব। খুব বেশি কিন্তু এটাকে চাপা যাবে না, তাহলে যে লেয়ার লেয়ার ভাবটা আছে এটা কিন্তু ভেঙে যাবে। এবার আলুর এই পকোড়াগুলো ভাজবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। নিয়েছি, এবার তেলের ওপর পকোড়াগুলো ছেড়ে দেবো। হালকা আছে, এটাকে ভেজে নেব।
ওইদিকে ওই পকোড়াগুলো ভাজা হতে হতে আমি এইদিকে বাকি পকোড়াগুলো রেডি করে নেব। দেখো পকোড়াগুলো এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। এ দেখো এই পকোড়াগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। এবার বাকিগুলো ওই একইভাবে ভেজে নেব। এ দেখো এই আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে।